সবাইকে শুভ সকাল। আজ যাচ্ছি পরিবার নিয়ে মিলিটারি মিউজিয়াম অর্থাৎ সামরিক জাদুঘরে, তাও আবার মেট্রো রেলে চড়ে।
আচ্ছা, আজকে আমরা কই যাই? আচ্ছা আচ্ছা, মেট্রো রেল থেকে তারপর আমরা কই যাব?
Museum, military museum.
হ্যাঁ, মিলিটারি মিউজিয়ামে যাব আমরা, ঠিক আছে? আচ্ছা, এনজয়।
প্রথমেই চলে আসি টিএসসিতে, কেননা ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনটি হচ্ছে আমার বাসা থেকে সবচাইতে কাছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন। টিএসসি বরাবরই অন্যরকম এক আকর্ষণের জায়গা, মেট্রো রেল স্টেশন আরও আকর্ষণ বাড়িয়ে দিয়েছে। তো যাই হোক, আমরা ধীরে ধীরে হাঁটতে শুরু করলাম স্টেশনের টিকিট কাটার উদ্দেশ্যে। বাচ্চারা এমনিতেই উৎফুল্ল, বাইরে আসলে একটু ওপেন স্পেস পেলে ছুটোছুটি করতে থাকে এবং মেট্রো রেলের পরিবেশ সেই শুরুর মতোই পরিষ্কার পরিচ্ছন্ন দেখলাম, যা সত্যিই আনন্দের একটা বিষয় ছিল। এসকেলেটারে চলে চলে যাই টিকিট কাটার উদ্দেশ্যে। আপনাদের উদ্দেশ্যে একটি কথা, আপনারা যারা নিয়মিত যাত্রী নন, যাদের কাছে এমআরটি পাস নেই বা র্যাপিড পাস নেই, তারা অবশ্যই একটু সময় নিয়ে আসবেন, কেননা বর্তমানে টিকিট কাটা এটি একটি বেশ সময় সাপেক্ষ ব্যাপার। এই যে দেখতে পাচ্ছি পুলিশ ভাইরা বসে আছেন মেট্রো রেলের নিরাপত্তার স্বার্থে, আর বাচ্চারা একটু খোলামেলা স্পেস পেয়ে ছুটোছুটি করতে লাগলো। আর আমি চিন্তা করছি লাইন কেমন হয়। তো দেখতে দেখতেই টিকিট কাটার লাইনে চলে আসলাম, বিশাল লাইন। তো যাই হোক, অনেকক্ষণ সময় নিয়ে অবশেষে টিকিট কাটতে পারলাম, এটাই ছিল আনন্দের বিষয়। আমরা ছিলাম ছয়জন, কিন্তু টিকিট কাটলাম চারটি। দুটো বাচ্চা ছিল আমাদের সাথে, ওদের কোনো টিকিট কাটিনি। একজনের বয়স চার বছর, অপরজনের পাঁচ বছর। এই যে আপনারা দেখছেন মেট্রো রেলের লাইন, এই হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট সংগ্রহ করলাম।
অবশেষে পাইলাম সোনার হরিণ। হ্যাঁ,
এরপর যথারীতি নিয়ম মেনে টিকিট পাঞ্চ করে চলে গেলাম প্ল্যাটফর্মের দিকে। আপনি জাস্ট আপনার টিকিটটি এখানে কিছুক্ষণ রাখবেন, এতেই গেট ওপেন হয়ে যাবে। যা আমার ছেলে বুঝতে পারেনি, ও টিকিট ফেলে দিয়েছিল, আমি আবার তুলে নিলাম, কারণ এক্সিট হওয়ার সময় আপনার অবশ্যই এই টিকিট লাগবে, অন্যথায় আপনাকে জরিমানার আওতায় আসতে হবে। এই আবার এসকেলেটারে চলে গেলাম, কারণ এই এসকেলেটারই আমাদের প্ল্যাটফর্মের দিকে নিয়ে যাবে। মেট্রো রেলের পরিবেশটা কেমন একটা ফরেন ভাইব ক্রিয়েট করে। আমার দেশে মেট্রো রেল সত্যি গর্বের বিষয়। তো যাই হোক, আমরা প্ল্যাটফর্মে উঠে ট্রেনের জন্য অপেক্ষা করতে থাকি। আমাদের গন্তব্য ছিল বিজয় সরণি।
কিনা দিতেছি।
বিজয় সরণি নেমে আমরা মিলিটারি মিউজিয়ামে ঘুরতে যাব।
ওই যে রাস্তায় এরকম দেড়শো দুশো টাকার মধ্যে জুতা পাওয়া যায় না আপাতত।
এই হচ্ছে প্ল্যাটফর্ম, বেশ ভালোই যাত্রী ছিল, সবাই ট্রেনের জন্য অপেক্ষা করছে।
এবং কিছুক্ষণের মধ্যে ট্রেন চলেও আসলো। আমরা এই ভিড়ের মধ্যেই ট্রেনে চড়ে বসলাম। আপনি উঠে যাবেন ট্রেনে, দেখবেন কোনো না কোনোভাবে জায়গা আসলে ম্যানেজ হয়েই যায়।
কি পাইতেছো না?
এরপর বাইরের দৃশ্য দেখতে দেখতে, বাচ্চাদের সাথে কথা বলতে বলতে খুব অল্প সময়ের মধ্যেই আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য অর্থাৎ বিজয় সরণি চলে আসলাম। জনপ্রতি তিরিশ টাকা টিকিট মূল্য রাখা হয়েছিল। জ্যাম এড়িয়ে শীতল পরশ বুলিয়ে ঢাকা শহরের উপর দিয়ে চলে আসলাম বিজয় সরণি। এই যে আমরা নেমে যাচ্ছি চলন্ত সিঁড়ি দিয়ে। এরপর হচ্ছে এক্সিট। যথারীতি আগের মতোই এবার আর টিকিট আপনি স্পর্শ করে রাখবেন না, টিকিটটা ফেলে দিবেন। ফেলে দিবেন বলতে ওইখানে একটা নির্ধারিত স্থান আছে এক্সিটে, সেখানে ফেলে দিবেন। এই যে আমরা এক্সিটের দিকে চলে যাচ্ছি। সো এই ছিল আমার মেট্রো রেলের ভ্রমণ গল্প। ধন্যবাদ সবাইকে।